Hello Bangladesh, শুভেচ্ছা জানাচ্ছি হ্যালো বাংলাদেশের ফেসবুক পেজ থেকে আমি রাজু আহমেদ শাহ। বিশেষ কিছু কথা, যে কথাগুলো নিজের বলতে অনেক সময় লজ্জা ঘৃণা হয়।
হঠাৎ করে চারিদিকে এক ধরনের ধর্ষকদের মতো এমন কিছু বিকৃত মনস্ক মানুষের যে আবির্ভাব ঘটেছে, যে কারণে আজ অনেকটা অনিরাপদ অবস্থা। খুব পরিতাপের সাথে বিষয়গুলো বলতে হয়। আজকে 24 ঘন্টায় লালমনিরহাটে তিনজন ধর্ষিত হয়েছে এবং তিনজন ধর্ষক গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়াটা আসলে বড় কথা না, বড় কথা হচ্ছে যে তিনজন মানুষ একই দিনে লালমনিরহাটে ধর্ষিত হলো। কয়েকদিন আগে আছিয়ার জীবনে যে নির্মম ঘটনা ঘটে যায়, সেই দগ্ধের ঘা শুকাতে না শুকাতেই প্রতিনিয়ত প্রতিদিন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম স্ক্রল করলেই নতুন নতুন ধর্ষণের ঘটনা, নতুন নতুন ধর্ষকের চেহারা আমরা দেখতে পাচ্ছি। এর থেকে আসলে পরিত্রাণের উপায় কি? আমাদের কি সামাজিক ব্যবস্থার অবক্ষয় ঘটেছে? আপনারা কি মনে করেন যে আইনের দুর্বলতার কারণে ধর্ষণ বেড়ে গেছে? আপনারা কি মনে করেন যে ধর্ষণ হচ্ছে একটি, কি বলবো, এটা একটি মারাত্মক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে আমাদের সমাজে? তাহলে আমাদের বাচ্চারা নিরাপদ কোথায়? কিভাবে নিরাপত্তা পাবে আমাদের বাচ্চারা? কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলেছে, এর ভিতর অন্যতম হচ্ছে ধর্ষণ। আর এই ধর্ষণের ঘটনাগুলো এমন কিছু মানুষ, এমন কিছু বয়সী মানুষের সাথে হচ্ছে, যেটা আসলেই খুবই লজ্জাজনক। প্রথমত ধর্ষক শ্রেণীর বয়সটা দেখা যাচ্ছে তারা প্রবীণ, বৃদ্ধ, পৌঢ় টাইপের মানুষ। আর ধর্ষিত হচ্ছেন ছোট শিশু, নাবালিকা, যারা এখনও নাকি জেন্ডারে তারা হচ্ছে পৃথক হতে পারেনি, যাদের শরীরে এখনও নারীত্ব ফুটে ওঠেনি, যারা শুধুমাত্র নামে হচ্ছে মহিলা জেন্ডার, কিন্তু তাদের শারীরিক অবস্থা হচ্ছে তারা একদম শিশু, যেগুলো খুবই ছোট বয়সী, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। এই 5, 6, 7, 8 বছরের একটি শিশু বাচ্চা কিভাবে একজন মানুষের লালসার শিকার হতে পারে? এটা কি আসলেই সম্ভব? এটা কি ধরনের মানে মনস্তাত্ত্বিক মানে ব্যাপার? তারা কি মানসিকভাবে বিকারগ্রস্ত? তাদের কি মানে ভিতরে মানে মানুষ সুলভ যে বিষয় এগুলো কি তাদের ভিতরে নেই? তারা কিভাবে পারে এগুলা? একটি ছোট্ট নাবালিকা 5, 6, 7 বছরের একটি শিশুর সাথে এমন বিকৃত মনস্ক যৌনাচার করার মতো মানে মানসিক শক্তি, মানসিক ইয়ে পায় কীভাবে? এটা বিষয়টি একজন মানুষ হিসেবে লজ্জার। আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করতে হচ্ছে, এটা হচ্ছে লজ্জার একটি বিষয়। একটা মানুষ হয়ে কিভাবে মানে এই লজ্জাজনক বিষয়ের আলোচনা আমরা করতে পারি? এটি নিঃসন্দেহে একজন মানুষ হিসাবে, একজন পুরুষ হিসাবে আমি মনে করি আমাদের কাছে লজ্জার। কারণ একজন মানুষের যৌন স্বাদ পেতে হলে, যৌনতা পেতে হলে তার একটি শারীরিক কিছু বিষয় থাকে যেগুলি মানুষকে হয়তো যৌন আকাঙ্ক্ষা যোগায়, অনেক সময় ধর্ষণ করতে সেই সব বিষয়গুলো তার ভিতরে লালসা কাজ করে। কিন্তু যে মানুষগুলো, যে শিশুগুলো ধর্ষিত হচ্ছে তাদের ভিতরে তো সেই শারীরিক গঠন, সেই শারীরিক সক্ষমতা কোনোটাই তাদের ভিতরে আসেনি। তাহলে এই মানুষগুলো কেন এই বিকৃত যৌনাচারে লিপ্ত হচ্ছে এবং কিভাবে মানে ধর্ষণের মতো এরকম একটি নিকৃষ্ট ঘটনা তারা ঘটিয়ে ফেলছে? মানুষের বিবেক কি আসলে মানে পচে গেছে? মানুষের বিবেক কি মরে গেছে? এটা কি একজন মানুষ হয়ে মানুষের সাথে পারে? কারণ একটি ছোট শিশু বাচ্চার দিকে তাকালেই তো নিজের সন্তানের কথা চোখের সামনে ভেসে আসে, সে হোক ছেলে সন্তান হোক মেয়ে সন্তান। একটি ছোট বাচ্চার কথা যেসব বয়স্ক মানুষ দ্বারা নিগৃহীত হচ্ছে, এই ছোট বাচ্চাদের কথা, বাচ্চাদের দেখলে তো তাদের দেখে মানে স্নেহ করতে ইচ্ছা করে তাদের। তারা তো তাদের নাতি নাতনির বয়সী, অনেক সময় তারা তাদের সম্পর্কে হয়তো বুড়ো বাবা হয়, হয়তো দাদা হয়, এরকম ধরনের সম্পর্ক হয়তো অনেক মানে সম্পর্কগুলো তো আমাদের সাথে, আমরা তো বাঙালি, বাংলাদেশের মানুষ তো সম্পর্ক লালন করে। আমাদের সামাজিক ব্যবস্থার ভিতরে তো আমরা সম্পর্কের সাথে একটি অন্যরকম শ্রদ্ধা ভক্তি আমাদের থাকে। তাহলে কেন এই জিনিসগুলো আমাদের দেশে, আমাদের সমাজে ঘটে চলেছে? আমাদেরকে এর থেকে বাঁচার একটিমাত্র উপায় আমি মনে করি সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলা। সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে না পারলে প্রতিদিন নতুন নতুন শিশু এইসব বিকৃত মনস্ক মানুষের কাছে মানুষের দ্বারা মানুষের শিকার হবে। আমি বাংলাদেশের প্রতিটি অঞ্চলের প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি বিবেকবান মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলুন। আর বিশেষ করে প্রতিটি শিশু সন্তানের বাবা মা, প্রতিটি সন্তানের বাবা মাকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের শিশু সন্তান, আপনাদের সন্তানকে নিজ দায়িত্বে, নিজ জিম্মায়, নিজ হেফাজতে বড় করুন। কারো মানে দরকার নেই তো, কোনো চাচার কোলে ওঠার দরকার নেই, কোনো দাদা সম্পর্কের মানুষের কোলে ওঠার দরকার নেই, কোনো আত্মীয়র বাড়িতে একা একা বেড়াতে যাওয়ার দরকার নেই। আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন সমাজে বসবাস করছেন। যে সমাজ আপনার শিশুর জন্য নিরাপদ নয়, যে সমাজ আপনার শিশুকে নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, যে সমাজের মানুষ আপনার শিশুর সাথে বিকৃত যৌনাচার করতে তাদের ভিতরে কোনো রকম বিবেক কাজ করছে না, মানুষ বিবেকশূন্য হয়ে পড়েছে। অতএব আপনি সেই সমাজের একজন মানুষ হয়ে কি করে আপনার শিশুকে তার আত্মীয়ের কাছে দিয়ে আপনি নিরাপদ থাকবেন বলে মনে করছেন? কখনোই না, কখনোই না। প্রতি মুহূর্তে সন্তানকে ওই মানসিক সাপোর্ট দেওয়ার চেষ্টা করুন, সন্তানকে বোঝানোর চেষ্টা করুন যে তুমি অন্য কারো কাছে নিরাপদ না, তুমি তোমার জীবন চলতে হলে যেভাবে চলা উচিত, এগুলো ছোটোর থেকে প্র্যাকটিক্যালি আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে শিক্ষা দিতে হবে সন্তানদের। তাছাড়া সে নিজেকে সুন্দরভাবে মেন্টালিটি নিয়ে গড়ে উঠতে পারবে না, সে বড় হতে পারবে না, এই সমাজ তাকে বাড়তে দিবে না। এটা আপনাকে, আমাদেরকে সকলকে এটা মেনে চলতে হবে। কারণ এই সমাজে মানুষের চাইতে কুখ্যাত মানুষরূপী হায়েনাদের বসবাস। আজকে যেসব ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, আজকে খুবই পরিতাপের সাথে বলতে হয় যে আজকে লালমনিরহাটে একটি 5 বছরের শিশু, 5 বছরের কন্যা শিশু, একটি 12 বছরের ছেলে শিশু সম্পর্কে তার চাচা হয়, সেই ছোট্ট শিশু দ্বারা আর এক শিশু নির্যাতিত, ধর্ষণের শিকার। আমি কি এটা ধর্ষণ বলবো? আমি কি বলবো? এই দুইজন ভিকটিম এবং যে ধর্ষক, দুইজনই তো নাবালক, একজন শিশু, একজন শিশু নাবালক। তাহলে আমরা কিভাবে বলবো যে মানে এটা কি? আর আমাদের বর্তমান প্রজন্ম বর্তমান যে ছোট বাচ্চারা, আমরা পরিবারে একটি খুব বেশি অনেক পরিবারে আমি দেখেছি যে ছোট বাচ্চাদের হাতে মোবাইল ফোন দিয়ে তাকে খাওয়ানো হয়, তাকে ঘুম পাড়ানো হয়, তাকে খেলতে দেওয়া হয়। এর থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে, এর থেকে বের হয়ে আসতে হবে। গ্যাজেট ডিভাইস ব্যবহার করার মতো উপযুক্ত বয়স না হলে আপনি আপনার শিশু সন্তানকে গ্যাজেটের সাথে পরিচয় করিয়েন না। আপনার ছেলে মেয়ে, আপনি মনে করছেন যে আপনার ছোট বাচ্চাটা কম্পিউটারের কিপ্যাড টিপতে পারে, মোবাইলের ফাংশনে যেতে পারে, তার মানে আপনার শিশু অনেক মেধাবী। এটা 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 থেকে বের হয়ে আসেন, এটা আপনার লো মেন্টালিটি। আপনার শিশু যে বয়সে তার খেলা করার কথা, ছোট বই খাতা নিয়ে অথবা অন্যান্য আনুষঙ্গিক বিষয় নিয়ে, কিন্তু আমরা আজকে বাবা মারা অনেক সময় মনে করছি, নিজেকে অনেক মডার্ন মনে করছি, আপডেট মনে করছি যে আমার ছোট বাচ্চাটি মোবাইলে ইউটিউব বের করে সে হচ্ছে ভিডিও দেখতে পারে। এটা এটা আপনার শিশুর জন্যে খুব ভালো কিছু বয়ে আনবে না। আপনার শিশু 3 বছর বাচ্চা বয়সে বিজ্ঞানী হবে না, কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে না, সে কোনো নতুন সফটওয়্যার আবিষ্কার করবে না, বা তার দিয়ে আবিষ্কৃত কোনো জিনিস দেশের কাজে লাগবে না। এটা আপনার চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। আপনার ছোট বাচ্চার সাথে সৃজনশীল কোনো কাজের সাথে সম্পৃক্ত করুন। যে যে কাজের সাথে যে অভ্যস্ত হলে পারে আপনার শিশু মানসিকভাবে সৃজনশীল হয়ে বড় হয়ে বেড়ে উঠবে। আমরা সকলেই চেষ্টা করি বাচ্চাদেরকে গ্যাজেট, ডিভাইস এসব থেকে দূরে রাখার। এগুলো আমাদের জীবনকে যেমন এগিয়ে নিচ্ছে, চিন্তা করেন আজকে আমরা সামাজিকভাবে কতটা দূরত্ব তৈরি হয়েছি। নিজের আপনজনদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, নিজের পরিবারের সদস্যদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, একটি মাত্র কারণ আমাদের এই ডিভাইসের যত্রতত্র ব্যবহার। আজকে আমরা ফোন করে আমাদের ফুপু, খালা, চাচা, মামা, মামি এদের কারোর সাথে আমরা যোগাযোগ রাখি না। আমরা খুব বেশি ইয়ে হলে পারে তাদের যদি কারো ফেসবুক থাকে, তার ফেসবুকে একটি কমেন্ট করে ভালো আছেন মামা, ভালো আছেন খালা, ভালো আছেন এই বলে দায়সারা সম্পর্ক রেখে চলেছি। কিন্তু একটি সময় তো আমাদের এই পারিবারিক সম্পর্কগুলো, এই বন্ডিংগুলো ছিল অনেক কঠিন, অনেক মধুর, অনেক শক্ত, যার কারণে একরকম সুস্থ মানসিকতা নিয়ে শিশুরা বেড়ে উঠত। এবং তার ফলশ্রুতিতে আজকে 2000 সালের 2020 সালের মানে 2015 সালের পর থেকে আমাদের ভিতরে যে অন্যরকম একটি মানে আলাদা একটি মেন্টালিটির একটা জেনারেশন গড়ে উঠছে, এটা হচ্ছে আপনারা লক্ষ্য করলে বুঝবেন যে আপনার অতীত, আপনার শৈশব যেমন ছিল, আপনার সাথে আপনার আত্মীয়দের যে বন্ডিং ছিল, আপনি যেভাবে বেড়ে উঠেছেন, আজকে এই জেনারেশনের সাথে এই বন্ডিংটা নেই। তারা এক ঘরের ভিতরে ঘরবন্দি, আবার কখনো তাদের খিটখিটে মেজাজ, তাদের কাছ থেকে আচার আচরণগুলো ব্যতিক্রম, যেটা সামাজিকভাবে সুস্থভাবে বেড়ে ওঠা একটি মানুষের থেকে ভিন্ন রকম। এগুলো আমরা খেয়াল করি, যেহেতু আমাদের একটা শৈশব ছিল একরকম, আমরা পারিপার্শ্বিকতা মানে সামাজিকভাবে অনেক শাসন ছিল আমাদের। আমরা গ্রামের কোনো পাড়ার কোনো মুরব্বী দেখলে দূরে সরে গিয়েছি, যদি কোনো দোকানে গিয়েছি তা কারো বয়োজ্যেষ্ঠ দেখলে আমরা সেখান থেকে অনেক দূরে থাকতে হয়েছে। এগুলো সামাজিক শিক্ষা ছিল। এই সামাজিক শিক্ষা আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাওয়ার কারণে আজকে আমরা এরকম ধরনের বর্তমান প্রজন্মের যে ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, এরকম নানা কিছুর সম্মুখীন হচ্ছি। এগুলো আমাদের এই অবক্ষয়ের কারণে হচ্ছে। এই মূল্যবোধ আমাদের জাগ্রত করতে হবে। আমাদের সন্তানদেরকে আগামী সুন্দর বাংলাদেশের জন্য গড়ে তুলতে হবে সুন্দরভাবে। তা না হলে আমরা পিছিয়ে যাব, আমরা মানুষ থেকে অমানুষে রূপান্তরিত হয়ে যাব। আমাদের এই সামাজিক বন্ধন, এটা আমাদেরকেই শিক্ষা দিতে হবে আমাদের পরিবারের সন্তানদের, তাছাড়া উপায় নেই। আমি মানসিকভাবে প্রতিদিন প্রতিনিয়ত, যেহেতু আমি খবরের মানুষ, সংবাদপত্রের মানুষ, প্রতিদিন প্রতিনিয়ত এইসব ধর্ষণ, চুরি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি বিভিন্ন কিছুর সংবাদ দেখতে দেখতে মানসিকভাবে অনেক সময় বিপর্যস্ত হয়ে পড়ি। আমি এই সমাজ চাই না, এই সমাজ আমাদের না, আমরা এই সমাজ থেকে বড় হয়ে উঠিনি। প্লিজ যে যার মতো জায়গা থেকে নিজের সামাজিক আন্দোলন গড়ে তুলুন, সমাজকে সুস্থ রাখার চেষ্টা করুন। সকলেই সুস্থ থাক, আমাদের শিশুরা নিরাপদে বেড়ে উঠুক, আগামীর সুন্দর বাংলাদেশ হোক। এই শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। একজন ধর্ষিত শিশু, একজন বলাৎকার হওয়া শিশু, সে আগামী দিন ভালো সুস্থ মস্তিষ্ক নিয়ে বেড়ে উঠতে পারবে না ভাই। এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে, আমাদেরকে এই সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, আমাদের সুশিক্ষা দিতে হবে বাচ্চাদের। আমাদের যারা এই যে মেন্টালিটি কুরুচিপূর্ণ মানুষ, এদেরকে সমাজে বয়কট করতে হবে। এদেরকে এমনভাবে বিচারের আওতায় আনতে হবে, এই বিচার দেখে যেন 8-10টি মানুষ শিক্ষা নেয়। আমাদেরকে প্রয়োজনে কঠোর আইন প্রয়োগ করতে হবে। প্লিজ সকলেই নিজ নিজ জায়গা থেকে নিরাপদ থাকুন, নিরাপদ রাখার চেষ্টা করুন। সেই চাওয়া পাওয়া সকলের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।